প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠার দশ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে যে নিচের সহসমীকরণের সমাধান করো। Y equal to x square minus two x minus three এবং x minus three y plus one equal to zero. এখানে আমাদের কোন পদ্ধতিতে সমাধান করতে হবে কিন্তু লিখে দেওয়া নেই। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করবে। চাইলে যে কোনো যে কোনোভাবেই সমাধান করতে পারো, অপনয়ন, আড়গুণন, প্রতিস্থাপন, কিন্তু প্রতিস্থাপন পদ্ধতিটাই সবচেয়ে সহজ, ঠিক আছে, এবং ছোট আকারে হবে। তো ধরি বরাবর প্রতিস্থাপনের নিয়ম অনুযায়ী y equal to x square minus two x minus three, এটা সমান সমান এক নম্বর সমীকরণ। আবার কি আছে, x minus three y plus one equal to zero, এটা সমান সমান দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। দেখো ওয়াই আকারে মান দেয়াই আছে, তাই না? তো আমরা কি লিখবো, ওয়াই এর মান ডিরেক্টলি লিখে দিতে পারছি, ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। দুই নং কি ছিল দেখো, এক্স মাইনাস থ্রি, আমি একবার বসাই দেবো, ঠিক আছে। থ্রি ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারি, যেটা লিখে দেবো x square minus two x minus three plus এখানে কি আছে ওয়ান ইকুয়াল টু জিরো। আশা করি বুঝতে পারছো। দুই নম্বর সমীকরণে শুধু ওয়াই এর মানটা বসাইছি, আর কিছু করিনি, ঠিক আছে। এখন এটা ক্যালকুলেশন করব, দেখো কি আসে আমাদের, এক্স এখানে গুণ করে দেবো আর ব্র্যাকেটে আছে এই জন্য চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। তো এটা মাইনাস থ্রি আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে, মাইনাস থ্রি এক্স স্কোয়ার, আর এটা দিয়ে এটা গুণ করবো, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস সিক্স, তিন দুগুণে ছয়, সিক্স এক্স মাইনাস থ্রি আর মাইনাস থ্রি গুণ করলে কত হয়, নাইন হয়, nine plus one equal to zero. বা এখানে যোগ বিয়োগ করলে কত পাবো, minus three x square plus seven x plus ten equal to zero. হ্যাঁ, এখন দেখো আমরা মাইনাস চিহ্ন কমন নেবো এখান থেকে, ঠিক আছে। মাইনাস চিহ্ন কমন নিলে কী হবে, three x square plus minus seven x minus ten equal to zero. এখন এই মাইনাস চিহ্ন যদি ওই পাশে নিয়ে যাই তাহলে সেটাও মানে জিরো হয়ে যাবে, ঠিক আছে। বাদ বাদ দিয়ে দিতে পারবো আমরা, ঠিক আছে। তাহলে কি লিখতে পারি, three x square minus seven x minus ten equal to zero. এখন দেখো আমরা এটা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি এখন, ঠিক আছে, মধ্য বিভক্তি পথে বা মিডল টার্ম যেটা বলে, কিভাবে সেটা নিয়ম কি, এই প্রথমটার সরি শেষটা আর প্রথমটা গুণ করতে হয়, এই দুটো গুণ করলে কত পাবো আমরা, থার্টি, তিন দশকে তিরিশ এক্স স্কোয়ার, তিরিশ এক্স স্কোয়ার, এর আগে কিছু নয়, এর আগে মাইনাস প্লাস, তার মানে মাইনাস। এই দুটো গুণ করে আমরা যা পালাম, এখন এমন একটা সংখ্যা দিয়ে ভাঙতে হবে যাতে গুণ করলে থার্টি এক্স স্কোয়ার হয় আর যোগ বা বিয়োগ করলে মাইনাস সেভেন এক্স হবে, ঠিক আছে? তো দেখো আমরা যদি করি পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় এগারো হয় না, এখানে যদি আমরা করি তিন দশ তিরিশ, তিন দশকে তিরিশ, তার মানে টেন মাইনাস সেভেন, সরি দশ মাইনাস তিন, এই যে মাইনাস দশ প্লাস তিন যদি দিই তাহলে দেখো হয়ে যাচ্ছে তিন দশকে তিরিশ, আর এই দুটো যোগ বিয়োগ করলে কত হয় সেভেন হবে, ঠিক আছে? এক্স তো আমরা নিয়ে নেবো সাথে, ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। এখন দেখো কী করবো তাহলে, থ্রি এক্স স্কোয়ার মাইনাস বড়টা আগে লিখবো ten x plus three x minus ten equal to zero. আমি কিন্তু তোমাদের এই মধ্যবিভক্তি পদের মাধ্যমে কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয় সেটা এর আগের অধ্যায়ে শিখিয়েছি, ঠিক আছে? এখন দেখো কি করবো আমরা, কমন নেব, ঠিক আছে? তো এখানে দেখো কত কমন যায় আমাদের, শুধুমাত্র এক্স কমন যাচ্ছে, ঠিক আছে? এক্স কমন নিলে আমরা কি পাচ্ছি এখানে, এক্স কমন নিলে আমরা পাচ্ছি এখানে three x minus ten plus এখানে ওয়ান কমন নিলে কি পাচ্ছি আমরা থ্রি এক্স মাইনাস টেন। এটা নিয়ে আশা আশা করি তোমরা জানো যে দুইটাই সমান হতে হয়। দেখো হয়ে গেছে আমাদের। এখন দেখো আবার এই দুইটা থেকে কি কমন যাবে, three x minus ten common নেবো, দুই জায়গায় আছে, তার মানে থ্রি এক্স মাইনাস টেন যদি আমরা কমন নিই তাহলে কি থাকতেছে, এখানে এক্স থাকে আর এখানে plus one equal to zero. এখন এটা সমান জিরো আর এটা সমান জিরো আলাদা করে লিখতে হবে, তার মানে দুইটা মান পাবো আমরা এক্সের, ঠিক আছে? তো কি লিখতে হয় এখন, বা হয় লিখতে হয় এখানে, এখন লিখি, এখন three x minus ten equal to zero বা three x equal to ten, অতএব এক্স ইকুয়াল টু কত পাবো দশের তিন। আবার দেখো x plus one equal to zero, অতএব এক্স ইকুয়াল টু কত পাবো, এটা পাশে নিয়ে যাই মাইনাস ওয়ান, ঠিক আছে? তার মানে আমরা এক্স এর দুইটা মান পেলাম, ঠিক আছে? তার মানে কি ওয়াই এরও দুইটা মান পাবো, ঠিক আছে? এখন কি লিখবো, এক্স এর দুইটা মান আমরা কোথায় বসাবো, যে কোনো সমীকরণে বসালে হবে, ঠিক আছে? আমরা যদি এখানে বসাই, একে বসাবো তাহলে সহজ হবে। তো দেখো লিখবো এক্স এর এক্স এর না, এখানে এক্স এর দুইটা মান তো এই জন্য লিখে দেবো x equal to ten by three এক নংয়ে, এক নং এ বসিয়ে পাই, ঠিক আছে। আচ্ছা, এরপর লাইন আমি এরপর এখান থেকে শুরু করবো, ঠিক আছে। দেখো এক নংয়ে কি বসাবো, x equal to ten by three, এটা তার মানে ওয়াই সমান সমান একবারে ডিরেক্টলি লিখে দেবো, যেখানে এক্স আছে সেখানে টেন বাই থ্রি লিখবো, তার মানে কি আছে এখানে টেন বাই থ্রি এর whole square minus two into ten by three minus three, ঠিক আছে। এখন দেখো এটা ক্যালকুলেশন করব, বা ওয়াই ইকুয়াল টু এটা বর্গ করলে কত হবে, একশো হবে উপরে, ঠিক আছে, একশো আর নিচে হবে নাইন, এখানে দুটা গুণ হবে, তার মানে টোয়েন্টি, এখানে হবে থ্রি মাইনাস থ্রি, কারণ কি এই দুইটা উপরের সাথে গুণ হয়, দশ দুগুণে বিশ, ঠিক আছে। এখন আমরা লসাগু করবো, লসাগু করলে কত হবে, তিন আর নয়, নয়ের লসাগু নয় হয়, দেখায় কীভাবে, তিন আর নয়, এখানে যদি তিন বাদ দিই এক, এটা হচ্ছে তিন, তার মানে তিন অক্ষে তিন, তিন থেকে নয়, আট তো যায় না, ঠিক আছে। তো আমাদের লসাগু কত নাইন করলে এখানে কি হয়, এটাতে এক ভাগ করতে হয়, এক হয়, ঠিক আছে। এখন উপরে এখানে একশো পাচ্ছি, মাইনাস এটাতে এটা ভাগ করবো, তার মানে তিন হবে, তিন গুণ বিশ তার মানে সিক্সটি, মাইনাস এখানে এক আছে, তার মানে নয় গুণ তিন টোয়েন্টি সেভেন। দেখো এখন আমরা যোগ কত আছে একশো, আর এই দুইটা যোগ করলে কত হবে সেভেন, ছয় দুই আট, তার মানে eighty seven divided by nine, তার মানে এখানে আমরা কত পাবো থার্টিন বাই নাইন, ঠিক আছে। ওয়াই লিখে দিতে পারো বা বা অতএব, ঠিক আছে, না লিখলেও চলবে। আচ্ছা লিখে দিলাম যাতে ভালো হয়। এখন দেখো এক্সের মান আমরা এটা বসাইছিলাম, এখন x equal to minus one আবার এক নম্বর সমীকরণ বসাবো, আবার x equal to minus one সমীকরণ এক নং এ বসিয়ে পাই, ঠিক আছে, x equal to minus one বসাবো। এখন দেখো এক নংয়ে কি ছিল y equal to x square, তাই না, তার মানে মাইনাস ওয়ানের whole square minus two into x মানে মাইনাস ওয়ান আর মাইনাস থ্রি, বা ওয়াই ইকুয়াল টু এখানে ওয়ান, এটা গুণ করলে টু, এখানে আছে মাইনাস থ্রি, ঠিক আছে। এখন দেখো এখানে কি পাচ্ছি আমরা তিন মাইনাস তিন বা ওয়াই ইকুয়াল টু লেখা যায়, তার মানে কেটে যাচ্ছে, কেটে যায় কি থাকতেছে আমাদের ওয়াই ইকুয়াল টু জিরো, অতএব দিয়ে দিই একবারে, অতএব ওয়াই ইকুয়াল টু জিরো। এখন আমরা ওয়াই এর দুটো মান পেয়েছি, এক্স এরও দুটো মান পাইছি, তো অ্যান্সার কি লিখবো, অতএব নির্ণয় সমাধান X comma Y equal to, যখন আমরা এক্স ইকুয়াল টু দশের তিন বসাইছিলাম, দশের তিন বসাইছিলাম তখন আমরা ওয়াই সমান কত পেয়েছি সেটা লিখব। ওয়াই সমান পেয়েছি তেরোর নয়, ঠিক আছে? এই একটা অ্যান্সার। আর একটা কী হবে, অথবা এখানে লিখে দিই, অথবা এক্স ইকুয়াল টু যখন আমরা মাইনাস ওয়ান বসিয়েছি তখন ওয়াই ইকুয়াল টু পেয়েছি শূন্য, অথবা X comma Y equal to minus one comma শূন্য, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার, এই দুইটাই অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।